আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে সকল কাজের কাজই এই অধ্যায়টির দ্বিতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই দ্বিতীয় সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। আমরা এখানে প্রথমে দেখে নিই তোমাদেরকে এই দ্বিতীয় সেশনের লেখাগুলোতে কি বলা হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই দ্বিতীয় সেশনের লেখাগুলোতে বলা হচ্ছে, তোমরা বিভিন্ন পেশাজীবীর হাতের কাজ পর্যবেক্ষণ করার সময় নিশ্চয়ই খেয়াল করেছ, তারা হাতের কাজে যেসব টুলস বা যন্ত্র ব্যবহার করেন সেগুলো এক একটা কাজের জন্য এক এক রকম করে বানানো। নিচের ফাঁকা জায়গায় যন্ত্রগুলোর ছবি এঁকে রাখো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমাদের আশপাশে বিভিন্ন ধরনের পেশাজীবীরা রয়েছে। এই পেশাজীবীরা তাদের কাজ করার জন্য বিভিন্ন ধরনের টুলস বা যন্ত্র ব্যবহার করেন। তোমাদেরকে এখানে বলা হচ্ছে তাদের ব্যবহার করা টুলস বা যন্ত্রগুলোর ছবি তোমাদেরকে এই ফাঁকা জায়গায় যুক্ত করতে হবে। তোমরা কিভাবে এই ফাঁকা জায়গায় পেশাজীবীদের ব্যবহার করা টুলস বা যন্ত্রগুলোর ছবিকে যুক্ত করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি ফাঁকা জায়গায় পেশাজীবীদের ব্যবহার করা বিভিন্ন ধরনের টুলস বা যন্ত্রগুলোর ছবিগুলোকে যুক্ত করেছি। এখানে প্রথম ছবিটির যন্ত্রের নাম হচ্ছে করাত, এরপরের ছবিটির যন্ত্রের নাম হচ্ছে কাটিং প্লায়ার্স, এরপরের ছবিটির যন্ত্রের নাম হচ্ছে রেঞ্চ, এরপরের ছবিটির যন্ত্রের নাম হচ্ছে স্ক্রুড্রাইভার, এরপরের ছবিটির যন্ত্রের নাম হচ্ছে ড্রিল মেশিন, এরপরের ছবিটির যন্ত্রের নাম হচ্ছে কপিকল। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে এই ফাঁকা জায়গায় পেশাজীবীদের ব্যবহার করা বিভিন্ন ধরনের টুলস বা যন্ত্রগুলোর ছবিগুলোকে যুক্ত করেছি। তোমরা তোমাদের নিজেদের মতো করে তোমাদের দেখা পেশাজীবীদের ব্যবহার করা টুলস বা যন্ত্রগুলোর ছবিগুলোকে যুক্ত করে নেবে। এরপরে পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে, তোমরা তো দেখেছ এই যন্ত্রগুলো ব্যবহারকারীর কাজকে সহজ করে, কিন্তু কিভাবে? কিছুটা সময় দলে বসে আলোচনা করো। এবার একটা ছোট পরীক্ষা করে দেখা যাক। তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে তোমাদের বেঞ্চের উপর বইগুলো একের পর এক সাজিয়ে একটা উঁচু পিলারের মতো তৈরি করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ছবিটির মাধ্যমে এখানে বইয়ের উপর বই রেখে একটি উঁচু পিলারের মতো তৈরি করে দেখানো হচ্ছে। এরপরে বলা হচ্ছে এবার ছবির মতো স্টিলের রোলার, তক্তা বা অন্য যে কোনো লম্বা ও চ্যাপ্টা জিনিস সেই বইয়ের গায়ে হেলান দিয়ে রাখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ছবিটিতে এখানে বইয়ের সাথে একটি রোলার হেলান দিয়ে রাখা হয়েছে। এরপরে এখানে বলা হচ্ছে একটা পানি ভরা বোতল বা অন্য কোনো ভারী বস্তু কিছু দিয়ে বেঁধে ডাল বেয়ে টেনে তোলার চেষ্টা করো। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে এই পানি ভরা বোতলটিকে সুতা দিয়ে বেঁধে এই বইয়ের সাথে হেলানো রোলারের উপর দিয়ে টেনে উপরে ওঠানো হচ্ছে।
এরপরে বলা হচ্ছে বস্তুটিকে এমনিতে সোজা উপরের দিকে টেনে তুলতে গেলে যতটা বল প্রয়োগ করতে হয় তার চেয়ে কি কম লাগছে নাকি বেশি? তাহলে তোমাদেরকে এখানে প্রশ্ন করা হচ্ছে বস্তুটিকে এমনিতে সোজা উপরের দিকে টেনে তুলতে গেলে যতটা বল প্রয়োগ করতে হয় তার চেয়ে কি কম লাগছে নাকি বেশি? কেন এমনটা হয় বলতে পারো? বন্ধুদের সাথে আলোচনা করে তোমার উত্তর নিচে লিখে রাখো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে উপরের দিকে টেনে তুলতে গেলে যতটা বল প্রয়োগ করতে হয় তার চেয়ে কি কম লাগছে নাকি বেশি, আর কেন এমনটা হয় তা বলতে পারো কিনা তা তোমাদের বন্ধুর সাথে আলোচনা করে তোমাদের উত্তর নিচে লিখে রাখতে বলা হচ্ছে। তোমরা কিভাবে এই প্রশ্নের উত্তরটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের প্রশ্নের নমুনাটিকে লিখে নিয়েছি। এখানে তোমাদের নমুনাটিতে বই স্কেল দিয়ে যে ব্যবস্থা তৈরি করা হয়েছে তা হলো সরল যন্ত্র। এক্ষেত্রে স্কেল হেলানো তল হিসেবে ব্যবহার করা হয়েছে। এই ব্যবস্থার সাহায্যে ভারী বস্তুকে খাড়াভাবে তোলার চেয়ে সহজে ঢাল বেয়ে টেনে উপরে তোলা যায়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের প্রশ্নের নমুনাটিকে লিখে নিয়েছি। তোমরা আমার দেওয়া এই নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই প্রশ্নের উত্তরটিকে লিখে নিতে পারো। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার বইয়ের উচ্চতা কমিয়ে ঢালের উচ্চতা কমিয়ে আনো, কিংবা আরেকটু লম্বা তক্তা দিয়ে ঢালের দৈর্ঘ্য বাড়িয়ে নাও। এখন একইভাবে আবার ভারী বস্তুটাকে টেনে তোলার চেষ্টা করো, আগের চেয়ে কি ওজন কম লাগছে নাকি বেশি? বন্ধুদের সাথে আলাপ করে নিচে নোট নাও। তাহলে তোমাদেরকে এখানে এই লেখাগুলোতে বলা হচ্ছে বইয়ের উচ্চতা কমিয়ে ডালের উচ্চতা কমিয়ে আনো, কিংবা আরেকটু লম্বা তক্তা দিয়ে ঢালের দৈর্ঘ্য বাড়িয়ে নাও। এরপরে একইভাবে আবার ভারী বস্তুটা টেনে তোলার চেষ্টা করো, আগের চেয়ে কি ওজন কম লাগছে নাকি বেশি? বন্ধুদের সাথে আলাপ করে তোমাদের উত্তর এখানে নিচে নোট করে নিতে বলা হচ্ছে। আমি তোমাদেরকে এই প্রশ্নের একটি সমাধান দেখিয়ে দিচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্নের নমুনাটিকে আমি এখানে লিখে নিয়েছি। এখানে নমুনাটিতে বইয়ের সংখ্যা কমিয়ে উচ্চতা কমালে পানির বোতল তুলতে সহজ হবে, অর্থাৎ কম বল প্রয়োগ করতে হবে। আবার আরেকটু লম্বা তক্তা দিয়ে ঢালের দৈর্ঘ্য বাড়ানো হলেও কম বল প্রয়োগ করে পানির বোতলটি সহজে তোলা যাবে। হেলানো তলে যান্ত্রিক সুবিধা সমান হচ্ছে অতিক্রান্ত দূরত্ব ভাগ অতিক্রান্ত উচ্চতা, অর্থাৎ হেলানো তলের দৈর্ঘ্য যত বেশি হবে যান্ত্রিক সুবিধা তত বেশি হবে। যান্ত্রিক সুবিধা বেশি অর্থ কাজ সহজ। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে তোমাদের প্রশ্নের উত্তরটিকে লিখে নিতে পারো। তোমরা আমার দেওয়া এই নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের প্রশ্নের উত্তরটিকে লিখে নিবে। এরপর পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার একটু ভেবে দেখো ঢালটা ঠিক কতটুকু বাঁকা হলে ভারী বস্তু সবচেয়ে সহজে ওঠানো যাচ্ছে। তাহলে তোমাদেরকে এখানে প্রশ্ন করা হচ্ছে, বলা হচ্ছে ঢালটা ঠিক কতটুকু বাঁকা হলে ভারী বস্তু সবচেয়ে সহজে ওঠানো যাচ্ছে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে বোঝার সুবিধার জন্য কয়েকটা রাবার ব্যান্ড জোগাড় করে নাও।
ভারী বস্তুটিকে টেনে তোলার সময় রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নাও। এবার বই কমিয়ে বাড়িয়ে ঢালের উচ্চতা কম বেশি করে দেখো ঢালটা কত ডিগ্রি কোণে রাখলে সবচেয়ে কাজের হয়। রাবার ব্যান্ডগুলো সবচেয়ে কম প্রসারিত হলে বুঝবে সবচেয়ে কম টান পড়ছে। চাঁদা দিয়ে ঢালের কোণ মেপে এখানে লিখে রাখো। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই প্রশ্নের উত্তরটিকে আমি এখানে লিখে নিয়েছি। এখানে নমুনাটিতে ঢাল হিসেবে ব্যবহার করা তক্তার দৈর্ঘ্য ছিল বিশ সেন্টিমিটার। যখন তক্তাটির সবটুকু দৈর্ঘ্যকে ঢাল হিসেবে ব্যবহার করা হয় এবং বইয়ের উচ্চতা কমিয়ে মাত্র একটি বইকে রাখা হয়, তখন পানির বোতলটিকে তোলা সবচেয়ে সহজ মনে হয় এবং এক্ষেত্রে রাবার ব্যান্ডগুলো সবচেয়ে কম প্রসারিত হয়। চাঁদা দিয়ে ঢালের কোণ মেপে দেখা যায় এটি তিন ডিগ্রি প্রায়। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য একটি নমুনা উত্তর লিখেছি। তোমরা তোমাদের নিজেদের মতো করে পরীক্ষা করে তোমাদের উত্তরটিকে লিখে নিতে পারো। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে ঢাল এবড়োখেবড়ো হলে কি কষ্ট কম হতো নাকি বেশি, কেন? তাহলে তোমাদেরকে এখানে একটি প্রশ্ন করা হয়েছে, বলা হচ্ছে ঢাল এবড়োখেবড়ো হলে কি কষ্ট কম হতো নাকি বেশি, কেন? এই প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। আমি তোমাদেরকে এই প্রশ্নের একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। তোমাদের এই প্রশ্নের নমুনাটিতে ঢাল এবড়োখেবড়ো হলে এর উপর দিয়ে কোনো বস্তুকে টেনে তুলতে গেলে বেশি ঘর্ষণ বলের সম্মুখীন হতে হয়। ঘর্ষণ বল সর্বদা আমাদের প্রয়োগ করা বলের বিপরীত দিকে ক্রিয়া করে, ফলে ঘর্ষণ বলের বিরুদ্ধে কোনো বস্তুকে টেনে তুলতে অধিক পরিমাণ বল প্রয়োগ করতে হয়, অর্থাৎ ঢাল এবড়োখেবড়ো হলে কষ্ট বেশি হয়। এরপরে লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে, দেখলে তো যে কোনো জিনিস সরাসরি উপরের দিকে টেনে তোলার চেয়ে ঢাল বেয়ে গড়িয়ে আনলে কষ্ট কম হয়। আমাদের প্রতিদিনের জীবনে বিভিন্ন ক্ষেত্রে এই ঢাল বা হেলানো তলের ব্যবহার আছে। এর বাইরেও আমরা এমন অনেক সহজ সরল যন্ত্র বা কৌশল ব্যবহার করি যা আমাদের কাজকে সহজ করে। এরকম অনেক যন্ত্রের ব্যবহার বিভিন্ন পেশাজীবীদের তথ্য সংগ্রহ করতে গিয়েও দেখেছ। এখন চলো জেনে নেই এই যন্ত্রগুলো আমাদের কাজকে কিভাবে সহজ করে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের নবম অধ্যায়ে নয় দশমিক দুই অংশ থেকে সরল যন্ত্র বিষয়ে ভালো করে পড়ে নাও। সরল যন্ত্র বৈশিষ্ট্যগুলো কি বুঝতে পারছ? ক্লাসের বাকিদের সাথে আলোচনা করে দেখো। তাহলে তোমরা এখানে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বই থেকে নবম অধ্যায়ের নয় দশমিক অংশ থেকে সরল যন্ত্র বিষয়ে ভালো করে পড়ে নেবে। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার দেখার পালা, আমরা এতক্ষণ যেসব যন্ত্র বা কৌশল নিয়ে আলাপ করলাম সেগুলো কোন ধরনের সরল যন্ত্রের মধ্যে পড়ে, সেজন্য আগামী সেশনের আগেই বাসা থেকে অনুসন্ধানী পাঠে ছয় ধরনের সরল যন্ত্রের কথা উল্লেখ করা হয়েছে, সেগুলো সম্পর্কে পরে এসো। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে ছয় ধরনের সরল যন্ত্র সম্পর্কে তোমাদেরকে ভালোভাবে পড়ে নিতে হবে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে দ্বিতীয় সেশনের কাজগুলোকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের তৃতীয় সেশন নিয়ে আলোচনা করব। আর এই তৃতীয় সেশনে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।